Mais tu viens pas.
Une personne qui est responsable du matériel, des fois, dans la faire les balades,
Voilà ce que j'ai fait aller faire. C'est elle m'a dit ça. Puis j'ai fait elle a fait elle a fait.
et elle il y avait des conférences et il y a des
Elle m'a dit de pas faire.
Oh,
Les gens
La prochaine c'est
que de C'est
Oui,
possible.
La
Elle m'a dit, moi,
bonne au restaurant, vous Ça va?
moi j'ai essayé. Le jour là même quand j'ai
C'est combien le bus?
j'ai rendez-vous demain là. Moi, je ne vais pas faire ça.
Oui,
Puis je ne veux pas faire
Ça va?
Là même, elle m'a dit, ah,
সবুজ ইমরান লিখেছে, কেমন আছেন ভাইয়া? এই তো ভাইয়া ভালো আছি। যাই হোক, একটু বাসের মধ্যে রয়েছি, তাই সঠিকভাবে কথাটা বলতে পারতেছি না এবং একটি লোকাল বাসের মধ্যে রয়েছি। তো সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে, এবং আপনারা আমার এই ভিডিওর সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং এক ফ্রান্সের প্রবাসী থেকে আপনাদেরকে আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে যাচ্ছিলাম, আসলে একটু গাড়ির শব্দের কারণে কথাটা বোঝা যাচ্ছে না। তো খুরশেদ আলম লিখেছে, কেমন আছেন ভাইয়া? এই তো ভাইয়া ভালো লেগে আছি, ফ্রম কলকাতা। ওকে ভাইয়া, আপনি কলকাতা, আমি ফ্রান্সে। যাই হোক, অনেকটা ডিফারেন্স এবং আগামীকাল থেকে হয়তো পারে 1 ঘন্টার ডিফারেন্স আরো হবে, অর্থাৎ বাংলাদেশের তুলনায় এখানে এখন বর্তমানে 4 ঘন্টার ডিফারেন্স রয়েছে এবং আগামীকাল থেকেই একটা নতুন অধ্যয়ন শুরু হতে যাচ্ছে উইন্টারে, যেটাকে বলে হিবাব বলে, হিপ বলে, অর্থাৎ উইন্টার সিজন শুরু হতে যাচ্ছে এবং 5 ঘন্টা ডিফারেন্সের মধ্যে আসবে। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন আপনারা, এবং আমিও ভালো আছি। এবং আকাশের ওয়েদারটা দেখতেছেন আসলে ঘোলাটে রয়েছে এবং আকাশের ওয়েদারটা এখন উইন্টার সিজনের সময় এই অবস্থায় থাকবে এবং এই অবস্থায় দেখা যাবে। তো ভাই, দিল্লি এম্বাসি কি কি ডকুমেন্ট লাগবে ইন্টারভিউর ক্ষেত্রে? দিল্লি এম্বাসি যদি রোমানিয়ার জন্য আপনি সাবমিট করেন, তাহলে আপনি যে বিষয়টা আপনার গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার আপনার ওয়ার্ক পারমিট, আপনার ইন্স্যুরেন্স, আপনার কোম্পানি থেকে কন্ট্রাক্ট পেপার, অ্যাকোমোডেশন পেপার এবং হচ্ছে যে আপনার কন্ট্রাক্ট পেপারটা অবশ্যই বলছেন চুক্তিপত্রের পেপার। এবং তাছাড়া হচ্ছে যে আপনার আরও কিছু ডকুমেন্ট লাগবে, সেগুলি হচ্ছে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অবশ্যই মাস্ট বি লাগবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট এখনও কোনো প্রয়োজন নাই, এখনও কোনো নতুন কোনো update আসে নাই যে ব্যাংক স্টেটমেন্ট লাগবে কিনা। তবে স্পাউসের ক্ষেত্রে অর্থাৎ ফ্যামিলি স্পাউসের ক্ষেত্রে মাস্ট বি লাগবে, অর্থাৎ রোমানিয়ার ক্ষেত্রে লাগবে এবং হচ্ছে যে বাংলাদেশ অথবা ইন্ডিয়া যে কোনো প্রবাসী থাকুক না কেন সেক্ষেত্রে লাগবে, দুটোটাই দেখাতে হবে যে এম্বাসি যেতে। তো যাই হোক, এই যে ডকুমেন্টের কথা বললাম যে ইন্স্যুরেন্স লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স মাস্ট বি লাগবে। এখন আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স অর্থাৎ যেহেতু কলকাতায় আছেন, আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই 1 বছরের মেয়াদ থাকে কিনা যায় না, তবে 1 বছরের মেয়াদ, আমাদের বাংলাদেশে তো 6 মাসের মেয়াদ থাকে। তো যাই হোক, আপনি বাংলা ভাষায় কথা বলতেছেন, খুবই ভালো লাগতেছে। কলকাতা ম্যাক্সিমাম লোক তো বাঙালি, যদিও ইন্ডিয়া এখন পর্যন্ত কোনো ভ্রমণ করি নাই, তবে ফিউচার আছে যদি কাগজপত্র অবশ্যই পাই। তবে লম্বা একটা ভ্রমণ করা ট্রিপ রয়েছে এশিয়ার মধ্যে, যদিও মালয়েশিয়াতে, থাইল্যান্ড, তারপর হচ্ছে সিঙ্গাপুর, হংকং এগুলোতে ভ্রমণ করেছিলাম। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে এখন পর্যন্ত যাইনি। তবে ভবিষ্যতে একটা ইচ্ছা আছে যে ইন্ডিয়াতে একটু ঘোরার শখ রয়েছে। অনেক নাম দাম, চায়নার মতন একটি দেশ, খুব জনবসতি একটি দেশ, কিন্তু যাওয়ার একটা প্ল্যান রয়েছে। তো যাই হোক, এখন ফ্রান্সের প্রবাসী হিসাবে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করতে যাচ্ছিলাম। তো যাই হোক, এখন হয়তো পারে শব্দটা বোঝা যাবে না যেহেতু গাড়ির ভিতরে রয়েছে। শঙ্কর মিয়া লেগেছে, ভাই কোন জায়গায় আছেন ভাই? এই তো ফ্রান্সে আছি এখন, এই তো এখন স্পেনে থেকে ফ্রান্সে এখন বর্তমানে অবস্থানে রয়েছি। কিছু করা নাই, কারণ স্পেনে আপনার ফ্যামিলি নিয়ে থেকে অনেকটা ডিফিকাল্ট। অন্ততপক্ষে আপনার যদি ভালো একটা জব না থাকে, মিনিমাম আপনি যদি 1000 অথবা 800 ইনকাম যদি না করতে পারেন স্পেনে, সেক্ষেত্রে আপনার জন্য অনেকটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। যেটা পুলিশ ক্লিয়ারেন্স ভ্যালিড 45 দিন থাকলে কি কোনো সমস্যা হবে কি ইন্টারভিউ টাইমে? না, ইন্টারভিউ টাইমে আপনার 45 দিন থাকলে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে আপনি এখানে জমা দিতে পারবেন এবং ইন্টারভিউ ফেস করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কোন জায়গায় আছেন? ওকে ভাইয়া।
ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাবে? ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আছে ইমরান ভাইয়া, যদি আপনি চেক করতে পারেন আমার ফেসবুকে পেজে অবশ্যই আছে। তো যাই হোক, শঙ্কর মিয়া লেগেছে ভাই ফ্রান্সে এর কোন সিটিতে আছেন? যাই হোক, ফ্রান্সে এমন একটা সিটিতে আছি, প্যারিসে থেকে অনেকটা দূরে, যেটা বোর্দোর নাম শুনছেন কিনা যায় না, এই আশেপাশে রয়েছি। খুরশেদ আলম লেগেছে চলে আসুন কলকাতা আর আমার বাড়িতে welcome. Okay, thank you ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে যাব, জীবনে একটা ইচ্ছা আছে, তবে অনেক জায়গা ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু আসলে একটা ট্রাভেলার হওয়ার অনেকটা প্ল্যান ছিল। চেষ্টা করেছিলাম এই ভিডিওটা করার জন্য, শুরু করছিলাম প্রায় 2000 সালে, 2020 সালে, 2020 না 19-এ শুরু করছিলাম এই ইউটিউবে আস্তে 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 মানে চালাচ্ছিলাম, কিন্তু তারপরও পারি নাই ভালো একটা ট্রাভেলার হতে, আর কোনো জায়গায় ভ্রমণ করতে পারি না বেশি একটা। এক কথা মালয়েশিয়ার জায়গা, থাইল্যান্ড হচ্ছে কম্বোডিয়া আর হংকং, এই কয়েকটা দেশে ছাড়া আর কোনো জায়গায় ঘুরতে পারি নাই। তো ইচ্ছা ছিল, তারপরও রোমানিয়াতে এসে অনেক জায়গায় ঘুরছি, যেটা বাস্তব। রোমানিয়াতে এসে বুলগেরিয়া গেছি, বার্না সিটিতে গেছি, জার্মানিতে গেছি, লুক্সেমবার্গে গেছি, তারপর হচ্ছে ফ্রান্সে আসলাম কয়েকবার, আবার হচ্ছে যে ইটালিতে কয়েকবার গেলাম, তারপর হচ্ছে যে ফ্রাঙ্কফুর্ট, জার্মানি ফ্রাঙ্কফুর্টের কথা বললাম, তারপর স্পেনে গেলাম, ইটালি আসলাম, এখন বর্তমানে ফ্রান্সে রয়েছি, এবারও ফ্রান্সে রয়েছি। তো যাই হোক, অনেক দেশে ঘুরলাম রোমানিয়াতে আসার পরে। যদিও অনেকে চিন্তা ভাবনা ছিল, অনেকে অল্প সময়ের মধ্যে মানুষ অবৈধ হয়ে যায়, আমি তো আবার বৈধ ছিলাম, যে কারণে ঘোরার স্কোপটা পেয়েছি এবং বৈধ থাকার কারণে এই সুযোগটা পেয়েছি। এবং যখনই কোনো জায়গা অবৈধ থাকবেন তখন হচ্ছে যে এগুলি বিপদ আপদের বাবা। ও আরেকটা দেশেও গেছি, সেটা হচ্ছে তুর্কিতে। তুর্কিতেও গিয়েছি। তুর্কির জায়গাটা অনেকটা সুন্দর লাগছে। লুক্সেমবার্গে তো ধনী একটি দেশ, অবশ্যই জানেন। তো এগুলিতে ঘুরছি। সোহেল খান লেগেছে ভাই আপনি এখন কোথায় আছেন? এই তো ভাইয়া সোহেল খান ভাই, আমি ফ্রান্সের মধ্যে রয়েছি। অবশ্যই ফ্রান্সের পতাকা থাকলে অবশ্যই দেখাতে পারতাম। তো যাই হোক, সোহেল খান ভাই লেগেছে ইউটিউবে এর কি আপনার ফেসবুকে পেজে লিঙ্ক আছে? আছে অবশ্যই, আপনার কিছু ভিডিওতে অবশ্যই লিঙ্ক পাবেন। লিঙ্কের মধ্যে অবশ্যই ফেসবুকে পেজে রয়েছে। দেখেন এখন এখানকার ওয়েদারের পরিবেশটা দেখেন। এই পাশে হচ্ছে একটা ব্যাংক। আসলে এখানকার ব্যাংকগুলো আপনি বুঝতে পারবেন না। আর এখানকার যে একটা গ্যারেজ রয়েছে, এটা হচ্ছে স্কুল বাস, এবং স্কুল বাস এখানে ভাই ফ্রান্সের কি কাগজ বোঝো
Excusez-moi, ici c'est l'agence de voyage pour vendre les billets d'avion.
যাই হোক, একটি ব্যাটার সাথে একটু কথা বললাম, তো তিনি একটা টিকিট কাউন্টার খুঁজতেছে। তো দেখেন, এটা হচ্ছে একটা প্রজেক্ট উঠতেছে, প্রজেক্টে উঠলে অবশ্যই সুন্দর হবে। তো উইন্টার আগে সমস্ত কাজগুলো শেষ করে দিচ্ছে, কারণ ইউরোপের দেশের মধ্যে দেখবেন যে উইন্টারের আগে ম্যাক্সিমাম কনস্ট্রাকশনের কাজগুলো শেষ করে দেয় বা প্রজেক্টগুলো তারা কমপ্লিট করার জন্য আপনার প্রায় 90% তারা কমপ্লিট করে দেয়, অথবা 10% থাকে এবং 10% হচ্ছে ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের দিকে কাজকর্ম করে। এখনও একটা মাস রয়েছে, এই মাসের মধ্যে অবশ্যই তারা প্রায় শেষ পর্যায়ে চলে গেছে, যেটা আমরা আসার পর থেকে দেখতেছি এবং এখনো পর্যন্ত চলমান আছে। আসার পর থেকে দেখতেছি, কিন্তু তারা আগে থেকেই অবশ্যই চলতেছে। তো যাই হোক ভাই, আপনি না স্পেনে ছিলেন, কবে আবার ফ্রান্সে গেলেন? এই তো ভাইয়া স্পেনে তো ছিলাম, কিন্তু স্পেনে কাগজপত্র করলে কি হবে, কিন্তু ওখানে টিকে থাকাটা অনেকটা ডিফিকাল্ট, যেহেতু আপনি বাস্তবটা ফেস করেন নাই সেই কথাই হয়তো বা জানবেন না, যেহেতু বাস্তবটা ফেস করে এসেছি এবং আগে তো টিকে থাকতে হবে, আগে টিকে থাকতে হবে এবং টিকে থাকার জন্য মানুষের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার যদি আপনি না পান, অর্থাৎ সেই মৌলিক অধিকার যদি কোনোভাবে অ্যারেঞ্জ করতে না পারেন বা ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন? অবশ্যই আপনাকে অন্য একটা উপায় বেছে নিতে হবে যেটা আপনাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখবে। কারণ খালি কাগজপত্র পেলে যে আপনি স্বাধীন হবে কিন্তু তা না। হ্যাঁ, কাগজপত্র পাওয়া যায়, কিন্তু এখানে টাকার বিনিময়। চেষ্টা ছিল যে 2টা বছর থাকতে পারলে, কিন্তু 2টা বছরের জায়গায় তো দেখা যাচ্ছে যে 5 মাসও টিকতে পারি নাই। 5 মাসও টিকে অনেকটা কঠিন। তো যাই হোক, এটা বাস্তবটা ফেস করেছি দেখে এটাই বললাম। হ্যাঁ, আপনার যদি আবার ভালো লিঙ্ক থাকতো, আপনার যদি ভালো লিঙ্কের কথা বলতাম না, আপনার যদি চাচাতো ভাই, ফুফাতো ভাই অথবা আরও কোনো যদি বন্ধু বান্ধব থাকতো যে একটা জব অন্ততপক্ষে ম্যানেজ করা যেত। হ্যাঁ, আমি জব করছি কিন্তু টুকটাক, কিন্তু এই যে টুকটাকের জবে দিয়ে আপনার ঘর ভাড়া এবং খাওয়ার টাকাটা উঠানো অনেক কঠিন। এবং বিভিন্ন সোশ্যাল পেজের মধ্যে অবশ্যই আপনি দেখবেন যে মানুষের যে হাহাকার, অর্থাৎ যে মানে কি বলবো, জবের যে কত ক্রাইসিস, তারপর বাসা ভাড়ার যে কত ক্রাইসিস, এমনিতে তো জব নাই, তারপর হচ্ছে যে বাসা ক্রাইসিস। তো এগুলি যে সবকিছু মিলিয়ে মাসের পর মাস দেখা যাচ্ছে যে আপনার কাজ করুন না করুন, কিন্তু বাসা ভাড়া খাইতে হবে, এগুলি তো কন্টিনিউ দিতে হবে। তো এগুলি অ্যারেঞ্জ বা এফোর্ট যদি না করতে পারেন, না করতে পারলে তো অবশ্যই অন্য একটা উপায় নিতে হবে। তো ওখানে চলাটা অনেকটা কঠিন ছিল, ফ্যামিলি নিয়ে, স্পেশালিভাবে ফ্যামিলি নিয়ে অনেকটা কঠিন ছিল, যে কারণে মুভ হয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা সিঙ্গেল হিসাব আছে তারাও মনে করবেন যে 80% বা 70 to 80% লোকই অনেক কষ্টের মধ্যে আছে। 70 to 80% লোক অনেক কষ্টের মধ্যে আছে, যেটা আমি দেখতেছি। এবং কিছু করার নাই, এখন সবাই বাস্তবটাই দেখতেছে এবং যারা বাস্তবের মধ্যে ফেস করতেছে তারাও বলতেছি।
ওখানে কি কাগজ করা যাবে? অবশ্যই কাগজ হবে। হালকা বৃষ্টি নামতেছে। কাগজ করা যাবে বলতে এটাই বলতেছেন, কাগজ তো অবশ্যই হবে। হ্যাঁ, সময় সাপেক্ষে অবশ্যই আপনাকে আসবে আপনার হাতের কাছে, কিন্তু হাতের কাছে এমনি আসবে না, এটা বলেন না যে হাতের কাছে এমনি চলে আসবে, কিন্তু আপনাকে করে নিতে হবে। সময় সাপেক্ষে সবকিছুই আপনি বুঝতে পারবেন, স্টেপ বাই স্টেপ সমস্ত কিছুই আপনি যখন বুঝবেন তখন আপনি বুঝবেন। এখানে আমি অবশ্য আরও কয়েকটা ভিডিও করেছিলাম যে এখানে যে অ্যাসাইলামের কেসগুলো আছে, এখানে যে বৈধতা প্রক্রিয়া যে কার্ডগুলো আছে কিভাবে পাওয়া যায়, স্পেশালিভাবে ফ্রান্সে অন্যান্য দেশের তুলনায় যে প্রক্রিয়াগুলো কার্ড পাওয়া যায়। আপনি মনে করেন যে এখানে কোনো নিউ বেবি বর্ন বাচ্চা যদি হয় 3 বছরের মাথায় আপনি সে কাগজপত্র জমা দিতে পারবেন যদি ফ্যামিলি নিয়ে আসেন, অথবা ফ্যামিলি নিয়ে আসার পরে যদি কোনো বাচ্চা স্কুলে ভর্তি হয় 3 বছরের পরে সেই থ্রুতে আপনি কাগজপত্র জমা দিতে পারবেন। এবং প্রথম প্রায়োরিটি হচ্ছে যে আপনাকে অ্যাসাইলামের কেস ক্লেম করতে পারবেন, এই একটা বিষয়, অ্যাসাইলামের কেস ক্লেম করতে পারবেন। তারপর হচ্ছে যে অন্যান্য বিষয়গুলা। তারপর আরও আছে স্যালারি কার্ড, স্যালারি কার্ডের মাধ্যমে আপনি এখানে বৈধতা হতে পারবেন। তারপর হচ্ছে যে আবার মালাদি কার্ডে যেটাকে বলা হচ্ছে আপনি কোনো যদি কঠিন কোনো রোগের মধ্যে আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রেও সেটাও এখানে করে আপনি বৈধতা হতে পারবেন। তবে হ্যাঁ, এখানে বৈধতা হওয়ার পরে যে বিষয়টা হচ্ছে যে কিছু কিছু কার্ড আছে এখানে খালি আপনাকে থাকার জন্য অনুমোদন দিবে, আপনার কাজকর্ম সমস্ত কিছু করতে পারবেন। এবং কিছু কিছু কার্ডের বাউন্ডারি আছে বা বাউন্ডারি সিস্টেম আছে এখানে থাকার জন্য, বা অন্যান্য দেশে যেতে পারবেন, নিজের দেশে যেতে পারবেন। যেমন মনে করেন অ্যাসাইলামের কেসটা যদি দেন এবং পজিটিভ হয়, সেক্ষেত্রে এই কার্ডটা দিয়ে আপনি এখানে থাকতে পারবেন এবং অন্য দেশে ভ্রমণ করতে পারবেন, নিজের দেশে যেতে পারবেন না। এবং নিজের দেশে যেতে গেলে যে প্রক্রিয়াটা আপনাকে অনুসরণ করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে মিনিমাম এখানে 4 থেকে 5 বছর থাকতে হবে, তারপরে এদেশের সিটিজেনের জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং সিটিজেনের জন্য অ্যাপ্লাই করা মানে কি অনেকটা দক্ষতা লাগে, সেটা হচ্ছে বাসার উপর অনেকটা দক্ষতা, এবং বাসার টেন্ডেন্সি না থাকলে অবশ্যই আপনি বুঝতেছেন যে এই সিটিজেন পাওয়াটা অনেকটা কঠিন। সো এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, যখন বাসা অ্যাবিলিটি হয়ে যায় বা বাসা বুঝতে পারে তখন সিটিজেনের জন্য অ্যাপ্লাই করে, এবং সিটিজেনের জন্য অ্যাপ্লাই করার পরে যখন কাগজ পাওয়া যায় অর্থাৎ পাসপোর্ট পাওয়া যায় তখন তার নিজের দেশে যেতে পারে। এটাই হচ্ছে একটা প্রক্রিয়া। যাই হোক, অনেক কথাবার্তা আছে, আবারও কথাবার্তা আপনাদের লাইভে শোনাবো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আবারও।
স্যালারি কার্ড এবং ফ্যামিলি কার্ড, লাস্ট একটা কমেন্ট লিখেছে ভাইয়া যে স্যালারি কার্ড এবং ফ্যামিলি কার্ডের মধ্যে পার্থক্য। ফ্যামিলি কার্ড এটা না, ফ্যামিলি কার্ডটা হচ্ছে যে একটা ফ্যামিলি নিয়ে আসলে ফ্যামিলি কার্ড এইটা না, এটা এই কার্ডটা হচ্ছে ইন্ডিভিজুয়াল কার্ড হবে, প্রত্যেকটা নামে অনুসারে কার্ড হবে। ফ্যামিলি কার্ড এটাই বলতেছি, ফ্যামিলি কার্ড না, এটাকে ফ্যামিলি কার্ড বলে না। আপনার স্যালারি কার্ড বলছেন ঠিক আছে, এটা কথা ঠিক আছে, কিন্তু ফ্যামিলি কার্ড এটা না। যে যেখান থেকে অ্যাপ্লাই করে না সেখানে সবারই হচ্ছে ইন্ডিভিজুয়ালভাবে কার্ডগুলো হয়। এবং ফ্যামিলির কথা এটাই বলতেছি, ফ্যামিলি নিয়ে আসলে একটা সুবিধা কি, বাচ্চাদের মাধ্যমে বৈধ হওয়া যায় স্কুলে ভর্তি করালে। আবার নতুন কোনো বেবি যদি জন্মগ্রহণ করে, জন্মসূত্রে তিনি এখানে নাগরিক, কিন্তু পাসপোর্ট পেতে তাকে অপেক্ষা করতে হবে, এই একটা বিষয়। তারপর এগুলো হচ্ছে ফ্যামিলি কালচার, এইগুলো হচ্ছে ফ্যামিলি আওতার মধ্যে পড়ে। ফ্যামিলি থাকলে এই দুইটা বা তিনটা সুবিধা আছে। আপনি যদি হয়তো পারেন অ্যাসাইলামের কেসে যদি পজিটিভ নাও আসে, নেগেটিভ আসলেও তারপরেও অপেক্ষা করার পর বাচ্চাদের মাধ্যমে বা বাচ্চাদের থ্রুতে আপনি কার্ডগুলো পেতে পারবেন। তখন আপনি যখন কার্ডটা পাবেন তখন তো বুঝতে পারবেন যে কিভাবে কি করতে হবে। এটা হচ্ছে ফ্যামিলি আওতায়, ফ্যামিলি পারপাসে আপনার এই সুযোগ সুবিধাটা সবচেয়ে বেশি। আর স্যালারি কার্ড হচ্ছে যে আপনি কোনো একটা দোকানে কাজ করতেছেন এবং সেখানে যদি আপনার স্যালারি রিসিপ্ট দেয়, সেক্ষেত্রে আপনি স্যালারি যে রিসিপ্ট পাবেন এখানে 24টা অথবা 12টা জমা দিয়ে আপনি জমা দিতে পারবেন, অর্থাৎ জমা দিয়ে আপনি সরকারি থেকে একটা আবেদন নিয়ে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন কার্ডের জন্য। তো আবারও দেখা হবে, তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।